একটু রুটির মতো করে এই পরোটা পচা বা আপনাদের দুলাভাই বা আমি রুটি খাইতে খুব বেশি পছন্দ করি।
বানাবো।
এই রুটি বানাইতে বানাইতেই বিকেল 4:40-এর মতো বাজে, তখন পচা ঘরে আসে। তো ঘরে চলে আসছিলো যে আমি ওকে গরম গরম রুটি বানাই দেবো, কিন্তু ও যখন ঘরে আসছে, আসার পরে দেখি ও খোঁড়াইতেছে। ওকে জিজ্ঞাসা করতে বললো যে ওই যে হাঁটুর যে একটা গোল একটা খোল ইয়ে আছে না, ওইখানেও ব্যথা পাইছে, এই যে গোলটা ওই রিংটাতেও ব্যথা পাইছে। তাই আমি বললাম না চলো ডাক্তারের কাছে যাব।
সকালে কিন্তু বেশ ভালো বাতাস থাকে। আর লাউ গাছগুলো, পুঁই শাক গাছ, পাশে ওই যে লাল শাক গাছ, উস্তা গাছ খুব সুন্দর করে হচ্ছে। কিন্তু লাউ গাছের মাথাগুলো চিকনা হয়ে যাইতেছে। আমার একটু সার দেওয়ার ব্যবস্থা করতে হবে, সার কিনে নিয়ে আসবো না আজকে। উস্তা গাছের পাতার ঝোল কিন্তু বেশ ভালো লাগে, খাইছেন কেউ কখনো?
বেশ রোদ উঠছে, কিন্তু দেখেন কুয়াশা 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 চারিদিকে।
এখন bangladesh এর রুটি হবে, পচার পছন্দের রুটি হবে। আমি আবার রুটির ভিতরে একটু তেল ঢেলে দিই, যাতে একটু তেল দিয়ে ভাজি তো রুটির ভিতরে তেল দিলে ভালো লাগে। স্বাদ মতো একটু লবণ দিলাম। তেল দেওয়া রুটি হলে খুব মজা লাগে। এটার এইভাবে একটুখানি মাখাইয়া রুটি বানানো শুরু করব।
সুতো দিয়ে এইভাবে কাউকে কখনো কাটতে দেখছেন? আমি খুব ছোটবেলা থেকে আমার মাকে এইভাবে কাটতে দেখছি, সে কাটে সবসময়।
এটা আমার মা শিখাইছে এইভাবে কাটা। আমার মা ছোটবেলা, আমি যখন ছোটবেলা থেকে মাকে এইভাবে কাটতে দেখছি, খুব সুন্দর করে কাটতো, আমার থেকে সুন্দর করে বেলে। রুটি কি সুন্দর নরম হয়, আপনাদের দুলা ভাইয়ের পচা খায় বলে এই রুটি কত নরম। আর আমি রুটি বানাই একটু শক্ত শক্ত হয়, মাঝে মধ্যে একটু নরম নরম হয়, মানে যখন যেরকম ই হয় এর প্যালপিটেশন থাকে রুটির। এইভাবে কেটে নেবো রুটি।
এইভাবে রুটি বানাইতে বানাইতে বাড়িতে মন টানে, খুব ইচ্ছা করে বাড়িতে চলে যাইতে। আগামী মাসে যাওয়ার ইচ্ছা ছিল, জুলাই মাসে পচার স্কুল ছুটি, গ্রীষ্মের ছুটি, প্রায় 21 দিনের মতো ছুটি থাকবে। খুব যাওয়ার ইচ্ছা ছিল বাড়িতে, কিন্তু এত এত গরম পড়তেছে, আর আমাদের বাড়িতে তো ই নাই, মানে গরম, প্রচুর গরম, একেবারে অন্যরকম, মানে টিনের ঘর, ছোট্ট একটা ভাঙাচোরা ঘর। আমি সবসময় রুটি বানাইলে একটু তেল দিই ভেতরে, এরকম দিই, আবার ভাজার সময় তেল দিই, একটু ভাল লাগে। কিন্তু দেখেন এই পর্যন্ত বেলার পরে এই যে আমি স্টপ করলাম, কইরা আবার একটু আটা আর একটু তেল নিয়ে আসছি, না আমি একটু পরোটা বানাই, নিচে বেলতেছি, এটাও একটু নড়ে উঠছে, তারপরে একটা টাওয়াল দিলাম, লাইসা দিলাম। তা পরোটা বানাইলে হয় কি পচা অনেক বেশি পছন্দ করে, খায় অনেক মজা করে।
একটু পরোটার মতো করব, কিন্তু রুটির মতো করব। দেখেন পচা অনেক পছন্দ করে, ওরা একটু সুন্দর করে করে ঠেলে দিলে, এই যে তেলটা ভরাইলাম, যেহেতু তেল আছে আমি আর এক হাত দিয়া একটু আটাটা ছড়াই দিলাম। এটা পচা এত পছন্দ করে আপনারা জানেন না। হ্যাঁ, একটু তেল আবার একটু দিয়া সুন্দর করে দিয়া অল্প তেলে ভাজবো, খুব বেশি না। এইবার এটারে বেলা দেবো। এইভাবে করে করে ভেজে নেবো রুটি। আমার দেখছেন বেলুনের এক মাথা ভেঙে গেছে গা। বাচ্চার স্কুলের থেকে আসার টাইম হয়ে গেছে। তেল অনেক বেশি ছিল, কিন্তু করার কিছু নাই, উঠাইতে পারি নাই তেল, সেজন্য এটা একটু হালকা একটা ভাজা দিয়ে উঠাই নিয়ে অন্যগুলো আবার ভাজবো। দেখেন জিও হাঁটু একেবারে হাঁটুতে ই করে আসছে সে। এই কেমন লাগে বলেন তো? এই কি মানুষে সহ্য করতে পারে? এই কিভাবে হয়েছে জিও? অতকে দেন গয়া, অতকে মারে।
응? 설명하자면 너무 길어.
মারে পারলে।
풋살하다가 이제 공 앞으로 보냈는데 뒤에 있던 애가 밀었는데
হ্যাঁ হ্যাঁ জিও, 여기 골목이 아팠어? 아니면 피 나오고 아파서 골목에 아파?
아예 착지를 잘못해가지고 다쳤어.
그러니까
ওর কথা মতো ওরা খেলতেছিল, তা যখন বল নিয়ে যাচ্ছিল তখন পিছনের ওর যে বন্ধুরা আছে, ওর একটা বন্ধু ওইখান থেকে ঠেলা মারছে, তাই ব্যথা পাইছে, একেবারে এই বাটিটাতে ব্যথা পাইছে। আচ্ছা, আমার একেবারে টেনশন হয়ে গেছে। ও বলতেছে বারবার রক্ত টক্ত কিচ্ছু বের হয় না, কিন্তু অনেক ব্যথা পাইছে, এখনও ব্যথা। তাই আমি বারবার বলতেছি না চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
দেখছেন জিও এই যে যাও ঘোড়ায় হাঁটতেছে। হ্যাঁ, আমি কি ধইরা নামাবো না এমনি পারবে যাইতে, বুঝছেন? ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি।